আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিওগুলো নিত্য নতুনভাবে দেখেন, ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তার জন্য আজকে ভিডিওটা করা হয়েছে। তো আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, ঠিক আছে, সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসতে চাচ্ছেন। তো আজকে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তো আজকে আসলেই আমার মনটা ভালো নেই, ঠিক আছে, এই একটা দুর্ঘটনার কারণে। তো সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো মেন কথা হচ্ছে, কথা আমি অত বেশি না পেঁচাই আমি সরাসরি বলতেছি। তো যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ আসতে যাচ্ছেন বাইক রাইডারে, আপনাদের কাছে প্লিজ করজোর করে অনুরোধ, আপনারা সৌদি আরবে বাইক রাইডারে কেউ আপনার কাজে আসবেন না, ঠিক আছে। বাইক রাইডারে ফুড ডেলিভারি কাজে কেউ আজ কাজে আসবেন না, আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে, অনুরোধ রইল, ঠিক আছে, অনুরোধ রইল আপনাদের, আপনারা কেউ সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে বাইক রাইডারে কেউ আসবেন না। কেন আসবেন না, কিসের জন্য আসবেন না, আমি আপনাদের এই ভিডিওর ভিতরে দেখতে পাবেন, ঠিক আছে। তো আমাদের গত দুই তিন দিন আগে আমাদের কোম্পানির দুইটা বাইক রাইডার অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে। তো একজন অ্যাক্সিডেন্ট করছে, তো আর একজন সেখানে গেছে দেখতে তারে, ঠিক আছে, যে অ্যাক্সিডেন্ট করছে তো তারে দেখতে আর একজনে গেছে আমাদের কোম্পানি বাইক রাইডার, ঠিক আছে। তো যে অ্যাক্সিডেন্ট প্রথম অ্যাক্সিডেন্ট করছে ওর কিন্তু আসলে আপনার দোষ না, ওই সোজা রাস্তায় ছিল, উল্টা রাস্তায় আর একটা প্রাইভেট কার আইসে তারা মাইরে দিছে। পরবর্তীতে যে গেছে তারে দেখতে তার হলো দোষ, সে এখানে কেন কেন গেল, ঠিক আছে। সে আর এক গাড়ির লোকে বাজাই দিয়ে পড়ে যায়, পার মধ্যে আঘাত পাইছে, মাথার ভিতরে আঘাত পাইছে। আজকে গতকালকে আমি দেখলাম তার পার ভিতরে ব্যান্ডেজ দেওয়া, ঠিক আছে, ব্যান্ডেজ দেওয়া। তো এগুলো হচ্ছে মেন কাহিনী। তো বাইক রাইডারের বর্তমানে লাইসেন্স বন্ধ, ঠিক আছে, লাইসেন্স দিতেছে না, এবং কি বিভিন্ন যে ফুড ডেলিভারি কাজ আছে, অ্যাপ্লিকেশন আছে, হ্যাঙ্গার কন, কিতা কন, এরপর আপনার নুন কন, জাহেজ কন, যে কোনো আপনার অ্যাপ্লিকেশনে আপনার ফুড ডেলিভারি কাজের বাইকের কোনো আইডি হচ্ছে না, ঠিক আছে, বাইকের কোনো আইডি হচ্ছে না এবং কি লাইসেন্সও হচ্ছে না। এই সৌদি আরবে এত পরিমাণে বাইকের অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে, এর জন্য। তো আমি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা আমার মোবাইলে দিতেছি, আমার যে অ্যাক্সিডেন্টের ভিডিওটা হয়েছে, তো আমি আপনারা স্ক্রিনে দেখে নেবেন।
এ মানিক ভাই দেখে সেম জায়গায় সেম জায়গায় দেন সাগর অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে আবার এই যে সোয়াব সোয়াব অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেম জায়গায়।
তো মনে হয় আপনারা ভিডিওটা দেখলেন, ঠিক আছে? যে দেখেন আমাদের কোম্পানির যে ভিডিওর ভিতরে দেখলেন, এখানে আপনার আমাদের কোম্পানি অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমাদের কোম্পানির যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, অফিসের স্টাফ, তারা এখানে আসছে, ঠিক আছে? তারা এখনো পর্যবেক্ষণ করতেছে আসলে দোষ কার, সমস্যা কার, যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, দোষ জারি হোক, ঠিক আছে, তাকে তো আপনার ট্রিটমেন্ট করাইতে হবে, হসপিটালে নিয়ে যেতে হবে। তো সে দেখে দেখলেন আপনারা, তারা এসে উঠে দাঁড়াইতে পারতেছে না, মোটরসাইকেলের রাস্তায় পড়ে আছে, মোবাইলটা রাস্তায় পড়ে রয়েছে, ঠিক আছে? সৌদি আরবে আপনার যদি অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হইলে পরে আপনি যেখানে অ্যাক্সিডেন্ট হবে সেখানে আপনাকে থাকতে হবে, ওখান থেকে জায়গা থেকে লড়া যাবে না, ঠিক আছে? তো এই হলো অবস্থা, আপনারা ভিডিওটা দেখলেন সম্ভবত, ঠিক আছে? দেখেন কি অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এইরকম প্রতিনিয়তই আপনার সৌদি আরবে মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে? তো আমি আবার বলতেছি, যারা ফুড ডেলিভারির কাজে আসতেছেন, ঠিক আছে, তারা অবশ্যই জেনে শুনে বুঝে তার কাছে আসবেন। অবশ্যই আপনারা, আমি আবার বলতেছি, মানে গাড়ির ড্রাইভারে বিষয় আসতে চান, আসলে খুব ভালো হবে, ঠিক আছে? যেহেতু আপনারা বিদেশে আসবেন টাকা ইনকাম করতে, ঠিক আছে, নিজের সেফটিও খুব গুরুত্ব। তো যারা আসবেন গাড়ির বিষয়ে আসেন, ঠিক আছে, খুব ভালো হবে। টাকা দুই তিন টাকা বেশি লাগুক, সমস্যা নেই। দুই চার লাখ দিয়ে আপনার চার লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে যদি আপনার বাইক রাইডার আসতে পারেন, আর এক দেড় লাখ দুই লাখ টাকা বইরে আপনার কারে কারে আসি পড়েন, ঠিক আছে, কন্ট্রাক্টে এসে পড়েন। এরকম বিভিন্ন ধরনের কোম্পানি আছে, কন্ট্রাক্টে নিয়ে আসে, এসে পরে আপনাকে লাইসেন্স বানাই দিবে, কাজ দিয়ে দিবে, ঠিক আছে? তো আপনার রিস্ক নিয়ে বিদেশে আসার প্রয়োজন নাই, ঠিক আছে? কারণ একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।